আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, জাতিসংঘ, একাধিক এম্বাসি থেকে যখন চাপ আসতেছে আওয়ামী লীগ ব্যতীত নির্বাচন হইলে এই নির্বাচন গ্রহণযোগ্য হবে না এবং প্রপার ওয়েতে চেষ্টা চালাবে শেখ হাসিনাকে বাদ দিয়ে আওয়ামী লীগ গঠন করতে হবে। তিনজনের নাম আসছে, এখন তিনজনের নাম
দিল্লি গরম, ঢাকা কি নরম? আগামী 7 দিনের মধ্যে দৃশ্যমান অনেক কিছু পরিবর্তন যদি বাংলাদেশে না হয়, তাহলে ভারত এই মাসের মধ্যে সার্জিক্যাল অ্যাটাক। বাংলাদেশের গোয়েন্দা সংস্থা বাংলাদেশের সরকার প্রধান ইউনূসকে একটি রিপোর্ট দিয়েছে এবং সেই রিপোর্ট ভারতের স্বরাষ্ট্র মন্ত্রকের হাতেও পৌঁছে গেছে।
ইউরোপীয় ইউনিয়নের 5টি আন্তর্জাতিক সংগঠন ইউরোপের শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে রায় আসছে, সেই রায়ের বিরুদ্ধে তারা নিন্দা জানিয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি নিউজে আপনাদেরকে স্বাগতম। দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ ভিডিওর শুরুতেই দেখেছেন। দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিচার বন্ধে বৈশ্বিক পদক্ষেপ নেওয়ারও আহ্বান জানিয়েছে। অর্থাৎ এই রায়কে তারা উদ্দেশ্য প্রণোদিতভাবেই দেখছে। শুধুমাত্র তাই না, এই রায়টা যেন কার্যকর না হয় অথবা সরকার যেন এই ধরনের ভূমিকায় যাইতে না পারে, সেই জন্য বৈশ্বিকভাবে চাপ দেওয়ার জন্য তারা আহ্বান জানিয়েছে। তো অনেকে বলছেন যে এই কারা আসলে এই সংগঠন যারা শেখ হাসিনার পক্ষে দাঁড়ালো। তো বিবৃতিতে সংগঠন করা বা সই করা সংগঠনগুলো হলো ইউরোপিয়ান বাংলাদেশ ফোরাম, ইইউ এবং Great Britain, Earth Civilization Network, Global Network, Freedom and Justice Alliance, Global Platform, South Asia Democratic Forum, Belgium এবং ওয়ার্কিং গ্রুপ বাংলাদেশ, জার্মানি। এখন এই সংস্থাগুলোর বিশ্বজুড়ে কতটুকু প্রভাব আছে অথবা ক্ষমতা আছে বা তাদের কথাবার্তায় কি আসে যায় সেটাও একটা বিষয়। তবে যেহেতু হিউম্যান রাইটস ওয়াচ, আপনার আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, তারা বলছে যে রায়ের ইস্যুটাতে ফাঁসির যে বিষয়টা এটা আসলে উচিত না। তবে হিউম্যান রাইটস ওয়াচ শুধুমাত্র শেখ হাসিনার ইস্যুতে যে এই কথা বলছেন তা না, তারা সবসময় বলে যে পৃথিবীতে যে কোনো দেশে যে কোনো মানুষ যত অন্যায় করুক তার ফাঁসির রায়ের পক্ষে তারা সমর্থন দেয় না, মানে তারা ফাঁসিটা পছন্দ করে, এর বিরুদ্ধে বা এর বিপরীতে যাবজ্জীবন হতে পারে, আর অন্যান্য কিছু হতে পারে, সেই ক্ষেত্রে তারা আহ্বান জানায়। লন্ডনের আন্তর্জাতিক মানবাধিকার এবং অ্যাডভোকেসি সংগঠনগুলোর জোটটি গভীর উদ্বেগের কথা তুলে ধরে জাতিসংঘ মহাসচিব, জাতিসংঘ মানবাধিকার high commissioner, Amnesty International, Human Rights Watch, ইউরোপীয় ইউনিয়ন এক্সটার্নাল অ্যাকশন সার্ভিস, এমনকি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের গণতন্ত্র, মানবাধিকার এবং শ্রম bureau, International Bar Association, Commonwealth সচিবালয় এবং সংশ্লিষ্ট জাতিসংঘ বিশেষ প্রতিবেদকদের কাছে অলরেডি তারা চিঠি পাঠিয়ে দিয়েছে। তো আমরা এও জানি যে আওয়ামী লীগ বিশ্বজুড়ে তারা তাদের লবিং সেল চালু রেখেছে। আর বিএনপি জামাতের সময় আমরা দেখতাম যে অনেক ধরনের বিবৃতি পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসতো, এটা হচ্ছে লবিস্ট ফার্মের মাধ্যমে এই কাজগুলো করানো হতো। জোটটি বলছে 1971 সালের মুক্তিযুদ্ধের সময় সংগঠিত নৃশংসতার বিচার করার লক্ষ্যে যেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তৈরি করা হয়েছিল তার মূলনীতি থেকে সরে গেছে। আসামির অনুপস্থিতিতে বিচার এবং মৃত্যুদণ্ড দেওয়া বিচার বিভাগের স্বাধীনতা এবং আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ডের সাথে সাংঘর্ষিক।
বলা হচ্ছে যে সাংবিধানিক বৈধতার অভাব, বিচার বিভাগের স্বাধীনতা ক্ষুণ্ণ, তড়িঘড়ি বিচার কার্যক্রম, যথাযথ আইনগত প্রতিনিধিত্ব অধিকার থেকে বঞ্চিত, আসামি সাক্ষীর অনুপস্থিতি এবং যোগসাজশের প্রমাণ, অর্থাৎ তারা তাদের মতন অবস্থান জানিয়েছে। তবে এই প্রথমবারের মতন শেখ হাসিনার পক্ষে দেশের বাহিরে এই সংগঠনগুলো শুধুমাত্র বিবৃতি দেয়নি, একটা কার্যকরী ভূমিকাও রেখেছে। এখন শেখ হাসিনার কি ফাঁসি হবে? জীবনও হবে না, আপনি ধরে রাখতে পারেন, কারণ বাংলাদেশে এরকম রায় অনেকগুলাই হয়েছে অতীতেও, কোনোটা আসলে কার্যকর করার মতন সক্ষমতা কোনো সরকার দেখাইতে পারে নাই। আর ভারত তো শেখ হাসিনার দিবেও না, দেখাইতে পারবেন আপনি কোথায়?
বাংলাদেশ আওয়ামী লীগে শেখ হাসিনার জীবদ্দশায় অন্য কোনো নেতৃত্ব আপনারা মেনে নেবেন কিনা, এটা একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, শেখ হাসিনা যদি নিজের মুখে কাউকে দায়িত্ব দেন সেই ক্ষেত্রে মানবেন কিনা? এই দুইটা প্রশ্নের উত্তর আপনারা আমাকে কমেন্ট বক্সে দয়া করে দিয়ে যাবেন। এই উত্তরটা আমার প্রয়োজন একটা পরিসংখ্যানের জন্য। কয়েক মাস পূর্বে তিনটা দেশের রাষ্ট্রদূত সাবের হোসেন চৌধুরীর বাসায় বৈঠকে গিয়েছিলেন। তাদের মধ্যেকার বৈঠকের পর একটা গুঞ্জন সামাজিক যোগাযোগ মাধ্যমে চাউর হয়েছিল, রিফর্ম আওয়ামী লীগ। এই রিফর্ম আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন প্রচেষ্টা এই সরকারের মধ্যে আমরা দেখতে পেয়েছি। প্রথমত তাজউদ্দিন আহমেদের যে কুলাঙ্গার পুত্র বডি সোহেলকে দিয়ে চেষ্টা করা হয়, ওইটা বিফলে গেছে। যখন দেখা গেছে আওয়ামী লীগের কোন পর্যায়ের সমর্থক এমনকি নেতাকর্মীরা বডি সোহেলকে দু চোখে দেখতে পারে না, তখন বডি সোহেলকে নিয়ে যেই প্ল্যানিং করা হয়েছিল এটা মাঠে মারা যায়। এরপরে চেষ্টা করা হয়েছে সাবের হোসেন চৌধুরীকে দিয়ে। সাবের হোসেন চৌধুরী স্পষ্ট জানিয়ে দিয়েছেন তিনি শেখ হাসিনার সাথে শেষ সময় এসে গাদ্দারি করতে পারবেন না, ওইটাও জলাঞ্জলি গেল। এখন এই মুহূর্তে আন্তর্জাতিক বিভিন্ন কূটনৈতিক মহল থেকে বিভিন্ন ধরনের প্রেশার আসতেছে। আন্তর্জাতিক মানবাধিকার বিভিন্ন সংস্থা বলতেছে আওয়ামী লীগ ব্যতীত নির্বাচন হবে না, জাতিসংঘ থেকে বলতেছে, ইউএস এম্বাসি বলতেছে, বিভিন্ন এম্বাসি বলতেছে, এবং শেখ হাসিনার বিরুদ্ধে একটা অবৈধ ট্রাইব্যুনালের অবৈধ রায়ের পর আন্তর্জাতিক প্রত্যেকটা সংস্থা, প্রত্যেকটা গণমাধ্যম কিন্তু বলেছে এই বিচার নিরপেক্ষ হয়নি, এই ট্রাইব্যুনাল বৈধ নয়, একপাক্ষিক বিচার করা হয়েছে, যেখানে বাদী পক্ষ, বিবাদী পক্ষ, চিফ প্রসিকিউটর, বিচারক সবাই জামাতের। এই বিচার ব্যবস্থা নিঃসন্দেহে প্রশ্নবিদ্ধ। এবং শেখ হাসিনার পক্ষে যে আইনজীবীকে নিযুক্ত করা হয়েছিল তিনি ফাঁসি রায় যখন মেনে নেন তখন তার মুখে যে হাসিটা আমরা দেখেছি, সেই হাসি দেখার পর স্বাভাবিকভাবে এই ট্রাইব্যুনালকে প্রশ্নবিদ্ধ করতে অন্য কোনো উদাহরণের প্রয়োজন আছে কিনা আমার মনে হয় নাই। যখন সরকার আন্তর্জাতিকভাবে বিভিন্ন প্রেশারের সম্মুখীন হচ্ছে তখন চেষ্টা চালাচ্ছে আরেকটা রিফর্ম আওয়ামী লীগ তত্ত্ব সামনে আনতে। সেই তত্ত্বের অংশ বিশেষে বাংলাদেশের কতগুলা গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হচ্ছে। যুগান্তরে গতকাল একটা সংবাদ পড়ছিলাম, সেখানে বলা হয়েছে শেখ হাসিনার যেহেতু মৃত্যুদণ্ডের রায় হয়েছে সেই ক্ষেত্রে শেখ হাসিনাকে দিয়ে আওয়ামী লীগ সামনে আগাতে পারবে না। আওয়ামী লীগকে তাদের অপকর্মের দায় স্বীকার করে নতুনভাবে সমঝোতার মাধ্যমে রাজনীতিতে ফিরতে হবে। আওয়ামী লীগ কার সাথে সমঝোতা করবে, কাদের সাথে সমঝোতা করবে? একাত্তরের দেশদ্রোহী শক্তির সাথে, জামাতের সাথে, বিএনপির সাথে? সেই সমঝোতার জায়গা বিএনপি রেখেছে, রাখে নাই। আওয়ামী লীগ কিসের জন্য মাফ চাইবে? জামাত যদি 30 লক্ষ মুক্তিযোদ্ধার রক্তে রঞ্জিত হাত দিয়ে 2 লক্ষ মা বোনের সম্ভ্রমহানির ইতিহাস যাদের গায়ে লেগে রয়েছে, তারা বাংলাদেশে রাজনীতি করতে পারবে, তাদের কোনো প্রকার সমঝোতা করতে হয় না, তাদের কোনো প্রকার ক্ষমা প্রার্থনা করতে হয় না। অথচ একটা তথাকথিত মেটিকুলাস জঙ্গি অভ্যুত্থানে পরাজয়ের কারণে বাংলাদেশ আওয়ামী লীগকে মাফ চাইতে হবে? কেন মাফ চাইতে হবে? কাদের কাছে মাফ চাইবে? মাফ চাওয়ার মতো প্রশ্ন কি এখনো আসছে? এই জঙ্গি উত্থানে ৩,৫০০ পুলিশ হত্যা করা হয়েছে, সেটার বিচার কোথায়? ৫ আগস্টের পর ৫00 থেকে ৬০০ মানুষকে হত্যা করা হয়েছে ২-৩ দিনে, এটার বিচার কোথায়? শুধুমাত্র জুলাই আগস্টের মেটিকুলাস অভ্যুত্থানে যারা নিহত হয়েছে তাদের বিচার হবে, পরবর্তীতে যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের বিচার হবে না, সেটা তো হতে পারে না। ৫ আগস্ট দুপুরের পর থেকে যতগুলো হত্যাকাণ্ড হয়েছে প্রত্যেকটা দায় ওয়াকারকে নিতে হবে এবং ৮ আগস্ট ইউনূস ক্ষমতা গ্রহণের পর থেকে যতগুলো হত্যাকাণ্ড বাংলাদেশে হয়েছে, যতগুলা ধর্ষণ হয়েছে, যতগুলা অপকর্ম হয়েছে, প্রত্যেকটা দায়িত্ব ইউনূসকে নিতে হবে। প্রত্যেকটা চাঁদাবাজি, গুন্ডামি, সন্ত্রাসী, দখল, ছিনতাই, সবকিছুর দায়িত্ব ইউনূসকে নিতে হবে। সব বিচার শুধু শেখ হাসিনার ক্ষেত্রে হবে। যদি সেই জুলাই আগস্টের অভ্যুত্থানে হত্যাকাণ্ডের কারণে শেখ হাসিনার ফাঁসি হয়, তাহলে ৮ আগস্টের পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশে যতগুলো হত্যাকাণ্ড হয়েছে সরকারের সরাসরি পৃষ্ঠপোষকতায় রাষ্ট্র নিয়ন্ত্রিত যে বাহিনীগুলো হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছে, ইনক্লুডেড গোপালগঞ্জ, এই জন্য কি ইউনূসের ফাঁসি হয় না? একটা হত্যার অপরাধে যদি মৃত্যুদণ্ড হয়, ১০টা হত্যার অপরাধও কিন্তু মৃত্যুদণ্ড। শেখ হাসিনার যদি ৮০০ মানুষ হত্যার দায় মৃত্যুদণ্ড হয়, ইউনূসকে তো ১৫০০ মানুষ হত্যার দায় মৃত্যুদণ্ডের কাঠগড়ায় দাঁড়াতে হবে। এগুলা আসলে কিছুই না। বিশ্বের বিভিন্ন কূটনৈতিক মহল, বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, জাতিসংঘ, একাধিক এম্বাসি থেকে যখন চাপ আসতেছে আওয়ামী লীগ ব্যতীত নির্বাচন হইলে এই নির্বাচন গ্রহণযোগ্য হবে না এবং এই নির্বাচনের পর যারা ক্ষমতায় আসবে তারা দীর্ঘমেয়াদে ক্ষমতার মসনদে অধিষ্ঠিত থাকতে পারবে না, দেশে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হবে, আওয়ামী লীগের কোটি কোটি সমর্থক তাদের ভোটাধিকার খর্ব করা হবে এবং ভোট কেন্দ্রে যে আদৌ মানুষ আসবে না সেটা ১৩ নভেম্বর লকডাউন কর্মসূচিতে প্রপার ওয়েতে বুঝিয়ে দিয়েছে আওয়ামী লীগের সাধারণ কর্মীরা এবং সাধারণ নিরপেক্ষ মানুষ। ঢাকাবাসী প্রমাণ করে দিয়েছে উইদাউট আওয়ামী লীগ নির্বাচন হইলে এই নির্বাচনে কোনোদিনও মানুষ ভোট দিতে যাবে না। সবকিছু বুঝে ইউনূস এখন নতুন একটা ষড়যন্ত্র আঁকাচ্ছে। তাদের পশ্চিমা যে মিত্র আছে, বন্ধু আছে, যে লবিস্ট ফার্মগুলো আছে, বিভিন্ন এম্বাসির দালালরা আছে, বিভিন্ন কূটনৈতিক মহল ইউনূসের বন্ধু আছে এবং জাতিসংঘ ইউনূসের যে পাপের দালালগুলো আছে যাদেরকে টাকার বিনিময়ে ইউনূস কথা বলায়, ইনক্লুডেড জাতিসংঘের মহাসচিব অ্যান্তনি গুতেরেস না গুতেরাস এবং ভলকার তুর্ক মানবাধিকার কমিশনের যে প্রধান জাতিসংঘের, এদেরকে দিয়ে একটা প্রপার ওয়েতে চেষ্টা চালাবে শেখ হাসিনাকে বাদ দিয়ে আওয়ামী লীগ গঠন করতে হবে। এখানে নাম আসছে, যুগান্তরের সংবাদে দেখলাম, শিরিন শারমিন চৌধুরী, অ্যাডভোকেট শিরিন শারমিন চৌধুরী সংসদের স্পিকার ছিলেন, তিনি এখনো বাংলাদেশে নাকি অবস্থান করছেন, সরকারের রাডারের মধ্যে তিনি আছেন। পাশাপাশি আইভি রহমান।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।